গরু জবাই করার পর, গরু অথবা খাসি বা অন্য কিছু জবাই করার পর কসাইরা স্পাইনাল কর্ড রগ খোঁচা মেরে কাটে গরু তাড়াতাড়ি নিস্তেজ হওয়ার জন্য। অনেকে এটা হারাম বলে, এখন ওটা হালাল না হারাম, বা এই পদ্ধতি প্রয়োগ করলে শরীয়তের দৃষ্টিতে হারাম কিনা? গরু বা যে কোনো পশু জবাইয়ের সময়, সেটা কোরবানির সময় হোক অথবা অন্য সময় হোক, জবাই করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস সহিহ মুসলিমে রয়েছে, সেই হাদিসটি এখানে উল্লেখ করব। ইন্নাল্লাহ কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর ক্ষেত্রে এহসান, সদাচরণ, সদ্ব্যবহার, ভালো আচরণ ফরজ করেছেন। সব কিছুর ওপর, সমস্ত সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এহসান করা, সদাচরণ করা ফরজ করেছেন। ফায়দা কাতালতুম ফাহসিনুল কিতলা, যখন তোমরা কোনো কিছুকে হত্যা করবে, আল্লাহ হত্যা করা জায়েজ করেছেন, তাহলে ভালোভাবে হত্যা করো, কষ্ট দিয়ে নয়, যাতে সহজে হত্যা করা সম্ভব হয়। ওয়াইজা যাবাহতুম ফাহসিনু যিবহা, আর যখন তোমরা জবাই করবে কোনো পশু পাখি, তখন ভালোভাবে জবাই করো। আর ভালোভাবে জবাই করার একটা দিক হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে উল্লেখ করেছেন, ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শুফরাতাহু, তোমাদের যারা জবাইকারী তারা যেন নিজের ছুরি ছোরাকে ধারালো করে নেই। ওয়ালিয়ুরিহ যাবিহাতাহু, এবং জবাইকৃত পশু, যেই পশুকে জবাই করছেন সেটাকে যেন যথাসাধ্য আরাম দেয়, এই জবাইটি যেন আরামদায়ক হয়। জবাইয়ের ক্ষেত্রে শরীয়তে যে রয়েছে খাদ্যনালী আর শ্বাস প্রশ্বাসের নালী, আর দুটো যে শিরা উপশিরা রয়েছে, ওয়াজজাইন হাদিসে রয়েছে, এই দুটো শিরা, এগুলি কাটতে হবে, এই চারটা কাটতে হবে। আর বাকি অনেকেই যে এর বেশি যেটা করেন, যেটার কথা উল্লেখ করেছেন, অথবা এখনও রুহ আছে, রুহ বেরিয়ে যায়নি, আত্মা বেরিয়ে যায়নি, আর সেই পাগুলো কাটা শুরু করে, যাতে করে তাড়াতাড়ি করে রুহটা বেরিয়ে চলে যায়, বা খালাতে শুরু করে, চামড়া ইয়ে করতে শুরু করে, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়, এগুলো ঠিক নয়, এগুলো হচ্ছে কষ্ট দেওয়া, সুতরাং এগুলো থেকে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা আলাম।